মেষ রাশি ইংরাজি নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের কেমন যাবে? আমাদের যেমন বয়স হওয়ার সঙ্গে সঙ্গে মানসিকতার পরিবর্তন আসে, যেমন শীত, গ্রীষ্ম, বর্ষা যথারীতি ঋতু আমরা দেখতে পাই, ছটি ঋতু, তেমনি এই যে গ্রহের অবস্থান, সেই গ্রহের অবস্থান অনুসারে মানসিকতার পরিবর্তনও আমাদের মধ্যে আসে। তাই এই ইংরাজি নতুন বছর দুই হাজার ছাব্বিশ সালে অবশ্যই আপনাদের মধ্যে পরিবর্তন আমরা দেখতে পাবো। মেষ রাশির যারা রয়েছেন, আপনার মধ্যে দেখতে পাবো বৎসরের প্রথম দিকটাতে খুব যত্ন সহকারে যে কোনো ক্ষেত্রে আপনারা চেষ্টা রাখবেন। শিল্পকলা যদি আপনি ইন্টারেস্ট থাকেন, কোনো একটি বিষয়ে যথেষ্ট আপনার মনোনিবেশ তৈরি হবে, অর্থাৎ সেই বিষয়ে আপনি কিছু করতে চান। বিশেষ করে যারা মহিলা রয়েছেন, নিজে স্বাধীন হতে চাইছেন, এই বিষয়টা যথেষ্ট আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো। কোনো নতুন কিছু শেখার ইচ্ছা, সেটা বিউটিশিয়ান হতে পারে, কোনো রকম হাতের কাজ যেটা, সেই রকম কিছু শেখার প্রবণতা আপনাদের মধ্যে থাকবে। এবং এই বছরের প্রথম দিকটাতেই কারোর সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হবে, যে সম্পর্কটা আপনাকে অনেক সাহায্য করবে। যেহেতু আপনার মধ্যে আমরা দেখতে পাবো কোনো কিছু শেখার আগ্রহ, ইচ্ছা, যার ফলে আপনারা প্রথম দিকটাতে নিজের ভাগ্য একরকম নিজেই আপনি লিখবেন, নিজেই তৈরি করবেন, পথ প্রশস্ত করবেন। এবং যারা এই রকম মানসিকতা নিয়ে চলে, ভগবানও তাদের সঙ্গে থাকেন। তাই আপনার যে চেষ্টা, সেগুলো অনেকাংশে সফলতার দিকে আমরা দেখতে পাবো। যে সফলতাটা আপনি হয়তো মনে মনে যখন শুরু করেছিলেন তখন হয়তো ভাবেননি আদৌ, সেই রকম পর্যায়ে কিন্তু আপনারা যেতে পারবেন। আমরা বৎসরের মধ্যবর্তী সময় দেখতে পাবো পারিবারিক দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। যেগুলো অবহেলিত আছে সেগুলো সম্বন্ধে কিছু করা যাক, অথবা আপনারা যারা এমন কোনো কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন সেই কর্মক্ষেত্র অনুসারে দূরে আপনাকে যেতে হতে পারে। যারা বিশেষ করে ভাবছেন বিদেশে কর্মের জন্য যাবেন, কোনো IT sector ইত্যাদি আপনারা কিছু করেছেন, সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ আসতে পারে বছরের মধ্যবর্তী সময়। আপনারা বছরের শেষের দিকটা এখানে আমরা দেখতে পাবো আপনার সঙ্গে যাহাই ঘটবে সেটা আপনারা কিন্তু মানসিকভাবে আরও উজ্জীবিত হবেন। সমস্ত কিছু ক্ষেত্রে আপনি কিন্তু অ্যাকসেপ্ট করবেন।
কেউ হয়তো ভালো সফলতা পাবেন, কেউ হয়তো কম পাবেন, এটা অবশ্যই আপনার লগ্ন অনুসারে ফলের কিছুটা তারতম্য হবে। তবে মেষ রাশি আমরা দেখতে পাবো সমস্ত ক্ষেত্রেই কিন্তু আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন, যার ফলে এই দুই হাজার ছাব্বিশ সাল এই যে আপনার মধ্যে যে শেষের দিকটা প্রবণতা থাকবে, মানসিকতা একটি পরিবর্তন আসবে, সেই পরিবর্তনটা আপনাকে কিন্তু অনেক উচ্চ লেভেলে নিয়ে যাবে। যেমন আপনার মধ্যে সহনশীলতা থাকবে, যেমন আপনার মধ্যে সমস্ত কিছু গ্রহণযোগ্য করার প্রবণতা থাকবে এবং সবাইকে এক দৃষ্টিভঙ্গিতে আপনি দেখবেন, যার ফলে এটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে একটি ভালো দিক উঠে আসছে। যারা সন্তানকে নিয়ে চিন্তা করেন, সন্তানের ক্যারিয়ার ডেভেলপ কিন্তু হবে বলা যেতে পারে, বা সন্তান আপনি নেবেন ভাবছেন, সেটাও কিন্তু যথেষ্ট ভালো। বিশেষ করে আপনারা যারা মহিলা রয়েছেন, আপনি আপনার সন্তানের গার্জেন, কোনো কমে আপনাদের বিবাহ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আপনি কিন্তু সন্তানের ক্যারিয়ার ডেভেলপ করতে পারবেন এবং যেটা অবশ্যই আপনাকে আনন্দ নিয়ে আসবে বা আপনি মানসিকভাবে যথেষ্ট স্যাটিসফাই হবেন। শুধু সন্তানেরও নয়, নিজেও আপনারা স্বাবলম্বী হতে চাইছেন, সেটা যথেষ্ট আপনারা ফুট আরও বুঝতে পারবেন। যেমন বছরের প্রথম দিকে আপনি চেষ্টাগুলি রাখছেন, শেষের দিকে এর ফলাফল কিন্তু আপনি অবশ্যই পেতে চলেছেন। একটি দৃঢ় মানসিকতার প্রমাণ দিয়ে আপনারা কিছু করতে পারবেন। আপনাদের দুই হাজার ছাব্বিশ সালে সমস্যা একটু তৈরি করতে পারে, কিছুটা শারীরিক বা পায়ের তলা কোনো রকম সমস্যা, পায়ের পাতায় নখের সমস্যা, এই সমস্যাগুলো একটু সমস্যা তৈরি করতে পারে, তবে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। ভগবানের একটি আশীর্বাদ স্বরূপ আপনারা সেই সমস্যার সমাধান করতে পারবেন এবং সেই সময়টা অবশ্যই আপনারা মধ্যবর্তী সময়ে যাই সমস্যা থাকুক না কেন সেই সমস্যার সমাধান কিন্তু হবে। তাই যদি আপনারা এমন কোনো সমস্যা, ছোটোখাটো সমস্যা দীর্ঘমেয়াদী নিয়ে চলছেন, আপনাদের উচিত হবে বছরের মধ্যবর্তী সময়ে ডাক্তারি পরামর্শ নেওয়া। সেখানে সঠিক সময়ে সঠিক আপনারা ট্রিটমেন্টটা পাবেন। অনেক সময় গ্রহগত অবস্থান অনুসারে আমরা যখন কোনো শরীর স্বাস্থ্যের জন্য সমস্যার জন্য কোনো ট্রিটমেন্ট করি, সেখানে গ্রহ সাপোর্ট না করলে হয়তো সঠিক আপনার যে সমস্যাটা হয়েছে সেই সমস্যার সমাধান হয় না। তাই আপনারা এমন সময় পাবেন বছরের মধ্যবর্তী সময়, এই সময় আপনারা শারীরিক বিষয়ে কোনো ডাক্তারি পরামর্শ নিতে পারেন। এবং যদি কোথাও অর্থ আপনি পেতেন, সেই অর্থ ধরুন কোথাও আপনাদের বিবাহ হয়েছিল সম্পর্ক হেতু, সেই সম্পত্তি আপনি পেতে চাইছেন যেটা আপনার অধিকার আছে সেরকম পাবেন। আইনি কোনো রকম সমস্যায় পড়লে সেখান থেকে আপনারা বেরিয়ে আসবেন এবং জয়লাভটা কিন্তু আপনাদেরই হবে। যদি আপনি সত্যি কোনো স্বাধীন নিজে কিছু করতে চাইছেন, সেটা আপনি বিবাহিত হন বা বিবাহিত নাই হন, আপনারা কিন্তু আকস্মিকভাবে কিছু যোগাযোগ পেতে পারেন। শুধু আপনার মধ্যে মানসিকতা থাকা উচিত যে আমি নিজে কিছু করব, তাহলে দু হাজার ছাব্বিশ সাল জানবেন গ্রহদ্বয় কিন্তু আপনাকে সাপোর্ট করছে। এবং যারা সত্যিকারের শীর্ষে রয়েছেন, কাজকর্মের দিক থেকে শীর্ষে রয়েছেন, সেটা অবশ্যই আরও আপনাকে বহুমুখী পথ দেখিয়ে দেবে। এবং যদি বিবাহিত হয়ে থাকেন, আপনাদের সম্পর্ক যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালো থাকে, সেখানে অবশ্যই আপনার পার্টনার যিনি আছেন তিনিও আপনাকে সহযোগিতা করবে। এটাও কিন্তু আপনারা সাপোর্ট পাচ্ছেন। আপনাদের মনের মধ্যে দেবভক্তি আমরা দেখতে পাবো। আমাদের জীবনে কিছু পাওয়া না পাওয়া, অনেক কিছু বাধা বিপত্তি বেদনা এগুলো থাকে। অনেকের মধ্যেই বলতে দেখা যায় এগুলি আশা রেখেছিলাম, কিন্তু ভগবান সে আশা আমার পূর্ণ করেনি। তবে আপনারা যাহাই পাবেন সেটাকে নিয়েই কিন্তু আপনি আনন্দ উপভোগ করবেন। যেহেতু ভগবান ভক্তি আপনার মধ্যে থাকছে, যেটুকু পাবেন সেটুকু নিয়েই আপনারা আনন্দ উপভোগ করবেন এবং যেটুকু পাবেন সেটুকু নিয়েই আপনারা আরও কিছু করতে পারা যায় কি না এই রকম টেন্ডেন্সি আপনাদের মধ্যে থাকবে এবং এই টেন্ডেন্সি থাকার ফলে আপনারা সত্যিকারের উন্নতি করতে পারবেন এই দুই হাজার ছাব্বিশ সালে। দু হাজার ছাব্বিশ সালে আপনারা দেখবেন যদি আপনি এমন কোনো ক্ষেত্রে যুক্ত রয়েছেন যেখানে সেটা পরবর্তী ক্ষেত্রে ভালো সফলতা নিয়ে আসতে পারে, তাহলে যোগাযোগ অবশ্যই আসছে, যোগাযোগ আসছে, সেই যোগাযোগটা আপনারা অবশ্যই কাজে লাগাতে পারবেন। পরিবারের মধ্যে যারা কর্ম করেন যথেষ্ট ভালো, দূর যোগাযোগ আপনাদের আসবে। অর্থাৎ পরিবারের মধ্যে আপনি কোনো টিচিং রিলেটেড যুক্ত রয়েছেন, অনলাইনে যুক্ত রয়েছেন, সেটাও কিন্তু ভালো। এখান থেকেও আপনারা কিন্তু অর্থ পেতে পারেন, সম্পত্তিগত দিক থেকে আপনারা অর্থ পেতে পারেন। তাই মেষ রাশি এই যে ইংরাজি নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল, যেমন আপনাদের একটি মানসিকতার পরিবর্তন, বয়স যেমন পরিবর্তন হচ্ছে, তেমনি মানসিকতার পরিবর্তন অবশ্যই হচ্ছে এবং সেই পরিবর্তনটা আপনারা কিন্তু নিজ হাতে তৈরি করতে পারবেন দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকটাতে। আর এর ফলাফল আপনারা দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে আপনারা কিন্তু তার ফলাফল ঘরে তুলবেন বলা যেতে পারে। মেষ রাশি এই হলো ইংরাজি নতুন বছর দুই হাজার ছাব্বিশ সালের রাশিফল। ধন্যবাদ।